নমস্কার, আমার টিউটোরিয়াল ক্লাসে আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। আজকে আমি একটি শ্যামা সঙ্গীত নিয়ে এসেছি। গানটির কথা ও সুর ট্র্যাডিশনাল, গানটির কথা ও সুর ট্র্যাডিশনাল, আর গানটি গেয়েছেন শ্রদ্ধেয় শিল্পী স্বরাজ রায়। এটি স্বরাজ রায়ের গাওয়া গান, পরবর্তীকালে অনেকেই গেয়েছেন, কিন্তু এটি স্বরাজ রায়ের গান। মাতিয়ে দে আনন্দময়ী, মাতিয়ে দে আনন্দময়ী, আনন্দেতে মেতে যাই। মাতিয়ে দে আনন্দময়ী, আনন্দেতে মেতে যাই। তেমনি করে মাতিয়ে দে মা, তেমনি করে মাতিয়ে দে মা, যেমন মেতেছিলেন রাই। মাগো যেমন মেতেছিলেন রাই। দেশ, পরের প্যারা, দেশে দেশে গ্রামে গ্রামে তব নাম সুধা পানে। দেশে দেশে গ্রামে গ্রামে তব নাম সুধা পানে। মাতুক যত নরনারী, আমি দেখে শুনে প্রাণ জুড়াই। মাতুক যত নরনারী, আমি দেখে শুনে প্রাণ জুড়াই। পরের প্যারা, নাম সুধারস পান করিলে ভব ক্ষুধা যায় যে চলে। নাম সুধারস পান করিলে ভব ক্ষুধা যায় যে চলে। ভয় যে মহাভাবের উদয়, ভয় যে মহাভাবের উদয়, আমি সেই সুধা পান করতে চাই। ভয় যে মহাভাবের উদয়, আমি সেই সুধা পান করতে চাই। তাহলে গানটি পা থেকে শুরু। মাতিয়ে দে আনন্দ, আগে আমি একবার গেয়ে নিচ্ছি, প্রত্যেকটা গানের মতনই প্রথমে আমি একটু গেয়ে নিচ্ছি, সুরটা তোমরা শুনে নাও, তারপরে আমি নোটেশন দেব। মাতিয়ে দে আনন্দময়ী, আনন্দেতে মেতে যাই, মাতিয়ে দে আনন্দময়ী, তেমনি করে মাতিয়ে দে মা, তেমনি করে মাতিয়ে দে মা, যেমন মেতেছিলেন রাই মা গো, মেতেছিলেন রাই, মাতিয়ে দে আনন্দময়ী। দেশে দেশে গ্রামে গ্রামে তব নাম সুধা পানে, দেশে দেশে গ্রামে গ্রামে তব নাম সুধা পানে, মাতুক যত নর নারী, মাতুক যত নর নারী, আমি দেখে শুনে প্রাণ জুড়াই, মাতিয়ে দে আনন্দময়ী। আনন্দেতে মেতে যাই। নাম সুধা রস পান করিলে ভব ক্ষুধা যায় যে চলে, নাম সুধা রস পান করিলে ভব ক্ষুধা যায় যে চলে, ভয় যে মহা ভাবের উদয়, ভয় যে মহা ভাবের উদয়, আমি সেই সুধা পান করতে চাই, মাতিয়ে দে আনন্দময়ী। তাহলে মাতিয়েটা পাসা নি ধা পা, পাসা কোমল নি মাতিয়ে, পাসা কোমল নি ধা পা, মাতিয়ে দে মাগারে আনন্দময়ী, মাতিয়ে দে আনন্দ, আনন্দ গা মা পা কড়ি মা পা, আনন্দময়ী, আনন্দেতে মাধা ধা ধা মেতে যাই, পাধা পাধা কোমল নি ধা পা, তেমনি করে নি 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 শুদ্ধ নি, মাতিয়ে নি নি সা, মাতিয়ে দে মা দে মা, নিসা ধানি পাধা নিসা, তেমনি করে মাতিয়ে দে মা, তেমনি করে মাতিয়ে দে মা, যেমন মেতেছিলেন রায়। আচ্ছা, একটা তো তেমনি করে মাতিয়ে নোটেশনটা দিলাম, পরেরটা তেমনি করে মাতিয়ে দে মা, নি নি নি, তেমনি করে মাতিয়ে নিসা দে মা, নিসা ধা সা কোমলনি যেমন মেতে কোমলনি ধা পা মাগা মেতে ছিলেন মাধা রায় পাধা কোমলনি ধা পা মাতিয়ে দে আনন্দময়ী পাসা কোমলনি ধা পা মাগা রে গা মা পা কুড়ি মা পা। পরের স্ট্যান্ডারে যাই। দেশে দেশে কোমলনি দেশে কোমলনি ধাপা সুতো ধাপা দেশে মার গারে গা গ্রামে গ্রামে মাপা করি মাপা তব নাম মাধা ধা সুধা পানে পাধা সা কোমলনি ধাপা দেশে দেশে। আরেকবার বলছি, কোমলনি ধাপা মাগা গ্রামে গ্রামে মাপা করি মাপা তব নাম মাধা ধা সুধা পানে পাধা সা কোমলনি ধাপা। মাতুক যত পুরোটাই নি নর নারী, ওই আগের মতন মাতুক যত নি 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 নর নি নি সা নারী নিসা ধানি পাধা নিসা মাতুক যত, দ্বিতীয়টা নর নারী নিসা নিসা মাতুক যত নর নারী নিসা নিসা আমি গাগা দেখে গামা শুনে পাধা পা প্রাণ জুড়াই ধাসা কোমল ধাপা। তারপরে আবার প্রথমে মুখড়ায় চলে আসছে মাতিয়ে দে আনন্দময়ী। এবার নাম সুধারস পান করিলে, নাম সুধারস কোমল নিধা পা মাগা পান করিলে মাপা করি মাপা ভব ক্ষুধা মাধা ধা ধা যায় যে চলে পাধা সা কোমল নিধা পা। নাম সুধারস কোমল নিধা পা মাগা পান করিলে মাপা করি মাপা ভব ক্ষুধা মাধা ধা ধা যায় যে চলে পাদা সা কোমল নিধা পা।
ভয় যে মহা ভাবের উদয়, ভয় যে মহা নি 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 ভাবের নিশা উদয়, নিশা ধানি পাধা নিশা, ভয় যে মহা ভাবের উদয়, নিশা নিশা, ভয় যে মহা ভাবের উদয়। আমি সেই সুধা পান, আমি গাগা সেই গা সুধা মাপা পান ধাপা করতে চাই, ধাসা কোমল ধাপা মাতিয়ে দে আনন্দময়ী, পাসা কোমল নিধা পা মগর গা মাপা মাপা মাপা, আনন্দেতে মেতে যাই, তেমনি করে মাতিয়ে দে মা, তেমনি করে মাতিয়ে দে মা, যেমন মেতেছিলেন রাই মাগো, যেমন মেতেছিলেন রাই, মাতিয়ে দে আনন্দময়ী। দেশে দেশে গ্রামে গ্রামে তব নাম সুধা পানে, দেশে দেশে গ্রামে গ্রামে তব নাম সুধা পানে, মাতুক যত নর নারী, মাতুক যত নর নারী, আমি দেখে শুনে প্রাণ জুড়াই, মাতিয়ে দে আনন্দময়ী। নাম সুধা রস পান করিলে ভব ক্ষুধা যায় যে চলে, নাম সুধা রস পান করিলে ভব ক্ষুধা যায় যে চলে, ভয় যে মহা ভাবের উদয়, ভয় যে মহা ভাবের উদয়, আমি সেই সুধা পান করতে চাই, মাতিয়ে দে আনন্দময়ী। আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমার পাশে থেকো। আর তোমাদের মূল্যবান মতামত আমাকে জানাবে।
তোমাদের যদি অন্য কোনো গান শিখতে ইচ্ছে হয় তাহলে আমাকে জানিও। আমার একটি গানের চ্যানেল আছে, গানের ভেলা বাই Meghna মুখার্জি। আমি যে গানগুলো শেখাচ্ছি সেই গানগুলো ওখানে আপলোড করা রয়েছে। তোমরা যদি ইচ্ছুক হও ওখানে গিয়ে শুনতে পারো। তবলার সঙ্গে কীরকম লাগে শুনতে, কীরকম করে গাইতে হয় বা গায়কই কীরকম দিতে হয়, সেগুলো তোমরা ওখান থেকে পেয়ে যাবে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। বলে রাখি, এই গানটা পুরোটাই দিয়ে দিলাম। এই গানটা খুবই ছোট, সেই জন্য এই গানটা আমি একসাথেই পুরোটাই শিখিয়ে দিলাম। নমস্কার।